ed কোন সময় খপ করে ধরে নেয়, সে ভয়ে খুঁজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বাইরে থেকে বেরোচ্ছে না, কলকাতা থেকে বেরোচ্ছে না। নবজোয়ার করবেন বলেছিলেন, নবজোয়ার ভুলে গেছেন, এখন এখন যমের দুয়ার দেখতে পাচ্ছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা narendra modi, narendra modi, narendra modi, J P Nadda, J P Nadda, Amit Shah, Amit Shah, Bharat মাতা কি। বন্ধুগণ, আজকে উত্তর দিনাজপুর ডিএম অফিসের সামনে আমাদের যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে দশ দফা দাবি নিয়ে আমাদের এমপি, আমাদের রাজ্যের বরিষ্ঠ নেত্রী দেবশ্রী চৌধুরীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল ডিএম সাহেবের কাছে গেছে। আমরা ভেবেছিলাম, আমি যখন আসছিলাম তখন, যে আমরা যাব ডিএম সাহেবের সাথে দেখা করব, ডিএম সাহেব বসে থাকবেন, চা টা খাওয়াবেন আমাদেরকে, আমাদের দাবি দাবা, মানুষের দাবি দাবা তার কাছে পৌঁছে দেব। এসে তো দেখলাম অন্য অবস্থা। ডিএম সাহেব এমন করে শাল বগ্গা লাগিয়েছে, ভয়ে ভিতরে ঢুকে বসে আছে, দেখে মনে হচ্ছে পাকিস্তান বুঝি হামলা করতে আসবে, সেই ভয়ে ডিএম সাহেব ভেতরে বসে আছে। এ ডর হামে আচ্ছা লাগা। বিজেপিকে যদি ভয় না পায় তাহলে আমরা কি আন্দোলন করলাম? আমার মনে হচ্ছে ডিএম সাহেব আমাদের নবান্ন অভিযানের ভিডিও খুব মাঝে মাঝে রাত্রিবেলা জেগে জেগে দেখেন, তার ভয়ে আজকে শাল বগ্গা লাগিয়ে মনে হচ্ছে যুদ্ধ করবেন আমাদের সাথে, এমন ব্যবস্থা করে ঘরের ভেতরে চুপচাপ ঢুকে আছেন। ডিএম সাহেব, আপনাকে একজন আইএস অফিসারের গল্প শোনাই। সেই আইএস অফিসারের সাথে আমার মাঝে মাঝে, প্রাক্তন আইএস অফিসার, তার সাথে মাঝে মাঝে আমার দেখা হয়। তিনি বলেন, আমি যখন ডিএম ছিলাম আমাকে কোনো ডিএম অফিসে পাওয়া যেত না। আমি যে জেলার ডিএম ছিলাম সেই জেলার ডিএম হয়ে তার মাঠে ঘাটে, বটতলায়, গাছতলায় মানুষের সাথে কথা বলতাম, মানুষের সমস্যার সমাধান করতাম, মানুষের কাছে থাকতাম, একসাথে খেতাম। সেই ডিএম সাহেব এখন ভারতবর্ষের রেলমন্ত্রী, প্রাক্তন আইএস অশ্বিনী বৈষ্ণব।
আজকে কোথায় পৌঁছে দিচ্ছেন রেলকে? আর আপনি একজন আইএএস অফিসার, ঘরের ভেতরে এসি চালিয়ে, আর এসি ঠান্ডার সময় রুম হিটার চালিয়ে ঘরের ভেতরে ঢুকে থাকছেন। রায়গঞ্জের মানুষ, উত্তর দিনাজপুরের মানুষ, তার সমস্যার কথা আপনার কানে পৌঁছবে কি করে? তার জন্য পৌঁছানোর কোনো উপায় নেই। তাই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে আপনি রেখে দিয়েছেন, তারা আপনার প্রভুর মতো আচরণ করছে। তারা বলছে উঠতে বসতে ওঠ, বসতে বলছে বস, আপনি উঠছেন বসছেন, আপনার লজ্জা লাগে না? এতটা নির্লজ্জ একজন প্রশাসকের ভূমিকায় আপনি অবতীর্ণ হয়েছেন। আর সমগ্র উত্তর দিনাজপুরে আজকে ভাবতে অবাক লাগে, রাজবংশী অধ্যুষিত উত্তর দিনাজপুর জেলা। এক সময় আমার জেলা আর এই জেলা একই জেলা ছিল, পশ্চিম দিনাজপুর জেলা। আমার শৈশব কেটেছে এই জেলায়, রাধিকাপুর গ্রামে, আপনারা জানেন। সেই এই জেলা আমার নিজের জেলার মতো। আজকে সেই জেলায় দেখতে পাচ্ছি যারা এসসি সার্টিফিকেট পাওয়ার কথা, তারা এসসি সার্টিফিকেট না পেয়ে অন্যের ঘাড়ে অন্যের হাতে এসসি সার্টিফিকেট চলে যাচ্ছে। যারা আদপে এসসি নয়, রাজবংশী সমাজের মেয়ে, তার মৃত্যু ঘটলো। মৃত্যুঞ্জয় বর্মনের সাথে কি হয়েছে আমরা ভুলিনি। ডিএম সাহেব, আপনাকে এবং আপনার প্রশাসনকে পরিষ্কার বলে যাচ্ছি, যত শালবজ্ঞা লাগিয়ে রাখুন, প্রত্যেকটি খুনের হিসাব ভারতীয় জনতা পার্টি করবে, প্রত্যেকটি খুনের হিসাব নেবে, সেই সময়ের জন্য অপেক্ষা করুন। তৃণমূল কংগ্রেসের নেতাদের কথা মতো উঠছেন বসছেন। আরে তৃণমূল কংগ্রেসের নেতারা বিপদের সময় আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। দেখুন কলকাতাতে কি অবস্থা। কলকাতাতে vaipo উনত্রিশ তারিখে amit shah আসবে যবে থেকে শুনেছে, তারপর থেকে আর বাড়ি থেকে বেরোচ্ছে না, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাইপোকে। vaipo বলছে আমি ভোটে প্রচারে নামবো না, আমি শুধু আমার ডায়মন্ড হারবার নিয়ে থাকবো, অন্য কোথাও যাব না। ভয় কোন সময় ed খপ করে ধরে নেয়, ed কোন সময় খপ করে ধরে নেয়, সে ভয়ে খুঁজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বাইরে থেকে বেরোচ্ছে না, কলকাতা থেকে বেরোচ্ছে না। নবজোয়ার করবেন বলেছিলেন, নবজোয়ার ভুলে গেছেন, এখন এখন জমের দুয়ার দেখতে পাচ্ছেন। যে কোন দিন ed যদি একবার ধরে নিয়ে যায় তাহলে তাপস পালের মতো অবস্থা যেন না হয়ে যায়, সেই ভয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাই কাদের ভরসায়? তৃণমূল নেতাদের ভরসায়, যে নেতারা এক একজন চুরি করে রেকর্ড করে ফেলেছেন কেন্দ্র সরকারের টাকা, সেই টাকা আসে এখানে, সেই টাকা লুট হয়, নেতা মন্ত্রীরা সেই টাকা ফেরত দিচ্ছে, পঞ্চায়েত প্রধান ফেরত দিচ্ছে, তাহলে তার বিরুদ্ধে এফআইআর হবে না কেন? সে জেলের ভেতরে থাকবে না কেন? তাকে জেলের ভেতরে ঢোকাতে হবে, যেখানে সে নিজে অ্যাকসেপ্ট করছে যে সে অন্যায় করেছে, নিজে স্বীকার করছে যে আমি অন্যায় করেছি, টাকা নিয়েছি, টাকা খেয়েছি। ভাবতে অবাক লাগে, আমার কাছে লিস্ট এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে লিস্ট দিয়ে বিহারের লোককে কেন্দ্র সরকারের সুযোগ সুবিধে এই জেলার লোকেদেরকে বঞ্চিত করে বিহারের লোককে পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পাইয়ে দেওয়া হয়েছে। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, শুধু এসসি এসটি সমাজের মানুষ নয়, সমগ্র মানুষ, গরিব কৃষক থেকে শুরু করে চাষি থেকে শুরু করে প্রত্যেককে বঞ্চিত করার কাজ এই সরকার করে যাচ্ছে। কিন্তু এই সরকারের দিন আর বেশি দিন নেই, তার আগে সেমিফাইনাল ছাব্বিশে এই সরকারকে আমরা হারাবো, ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো, তার আগে চব্বিশে সেমিফাইনাল হবে। আর এই সেমিফাইনালে গতবার আপনারা অবাক করে গোটা রাজ্যের মানুষকে অবাক করে দিয়ে এই লোকসভা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছিলেন। এইবারও আমাদের শপথ নিতে হবে, এই জেলা, এই লোকসভা আমরা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেব, আবার পদ্মফুল ফোটাবো। রায়গঞ্জ লোকসভা ভারতীয় জনতা পার্টির লোকসভা হবে। আজকে আপনার আমার ভবিষ্যৎ কি ভাবুন, ডিএম কথা শুনছে না, ডিএম লোকের সাথে দেখা করে না, আর মাননীয় মুখ্যমন্ত্রী তোষণের রাজনীতিতে ব্যস্ত। আপনারা জানেন বাইশে জানুয়ারি একটা বিখ্যাত ঘটনা ঘট, ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে, কি জানেন তো? কি হবে বাইশে জানুয়ারি অযোধ্যায়? রাম মন্দিরের উদ্বোধন হবে। কে করবে? narendra modi করবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আর সেই রাম মন্দিরের উদ্বোধনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নেমন্ত্রণ করা হয়েছিল। আমাকে নেমন্ত্রণ করেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে নেমন্ত্রণ করা হয়েছিল, কারণ একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সম্মান আছে, তাকে নেমন্ত্রণ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী বলছেন আমি যাব না। মুখ্যমন্ত্রী যাবেন না আমরা জানি, কারণ মুখ্যমন্ত্রী তোষণে চলে। আর রাম বিরোধীদেরকে আমাদেরকে এবার নির্বাচনে আবার পরাজিত করে উচিত শিক্ষা দিতে হবে। কি দেবো তো? তাহলে আমার সাথে জোরে বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রাজ্যকে কোন জায়গায় নিয়ে গেছে, আর উল্টো দিকে নরেন্দ্র মোদীকে দেখুন, রাজ্যে চাকরি নেই, এখান থেকে ট্রেন ভরে ভরে লোক দৌড়চ্ছে বেঙ্গালুরু, কখনো গুজরাট, কখনো দিল্লি। আমার নিজস্ব অভিজ্ঞতা আছে, আমি যখন শিলিগুড়িতে চাকরি করতাম, এনজিপি থেকে একবার জেনারেল কামরার টিকিট কেটে জেনারেল কামরায় উঠেছিলাম আমি মালদা আসবো বলে। গোটা উত্তরবঙ্গের অবস্থা সেদিন বোঝা গেছিল। তিন চার ঘন্টার জার্নি, আমাকে বাথরুমে দাঁড়িয়ে আসতে হয়েছিল, এত প্যাসেঞ্জার কোথায় যাচ্ছে, কাজ নেই, কাজ করতে কেউ বেঙ্গালুরু যাচ্ছে, ভাবুন। আর উল্টো দিকে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী narendra modi গরিব মানুষের কথা চিন্তা করে গরিব কল্যাণ যোজনায় ঘোষণা করে দিয়েছেন narendra modi সরকার আবার চব্বিশে আসবে। আগামী পাঁচ বছর বাংলার ছ কোটি এক লক্ষ মানুষকে বিনে পয়সায় রেশন দেবে narendra modi, চাল দেবে narendra modi, ডাল দেবে narendra modi। narendra modi সরকার এই কথা রেখেছে। ভারতবর্ষ কোন জায়গায় চলে যাচ্ছে? আমার আপনার পকেটে যে মোবাইল আছে, সেই মোবাইল আগে এক সময় যদি খুলে দেখতেন, চোদ্দ সালের যদি আগের মোবাইল কারো কাছে থাকে খুলে দেখুন, স্টিকার লেখা থাকতো আগে মেড ইন চাইনা, চাইনাতে তৈরি। ভারতবর্ষের নব্বই শতাংশের বেশি মোবাইল চীন দেশে তৈরি হতো, তারপর আপনার এখানে আসতো, আমার কাছে আসতো। আজকে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মোবাইল তৈরির দেশে পরিণত হয়েছে। সব থেকে বেশি মোবাইল দ্বিতীয় দেশ হিসেবে আমরা তৈরি করছি, narendra modi করেছে। আগে তো ছিল না, তাহলে আগে যদি হতো তাহলে চোদ্দ সালের আগেও তাই থাকতো। আজকে ভারতবর্ষের প্রত্যেকটি মোবাইলে দেখুন মেড ইন ইন্ডিয়া লেখা, আমরা গর্বের সাথে দেখছি মেক ইন ইন্ডিয়া লেখা। এই পরিবর্তন narendra modi করেছে, এই পরিবর্তন narendra modi নিয়ে এসেছে। আজকে কয়েকদিন আগে আমি খবর পড়ছিলাম, আরে টেসলা বলে একটি কোম্পানি আছে, যারা পৃথিবীতে সব থেকে বড় কোম্পানি, যারা ইলেকট্রিক ভেহিকেল তৈরি করে, অর্থাৎ ইলেকট্রিক দ্বারা চালিত চার চাকা তৈরি করে। আমার গাড়িটা পেট্রোলে চলে, আপনার গাড়িটা হয়তো ডিজেলে চলে। ওরা যে গাড়ি তৈরি করে সেই গাড়ি ইলেকট্রিসিটিতে চলে, অর্থাৎ কারেন্ট দিয়ে চার্জ করলে চলবে, তেল পেট্রোল ঢালতে হবে না। পৃথিবীর এক নম্বর কোম্পানি, তারা ভারতবর্ষে প্রথম কারখানা খুলতে আসছে। কোথায় খুলছে? নরেন্দ্র মোদীর গুজরাটে। শুনতে আমাদের গল্প মনে হয়, রূপকথা মনে হয়, এত মোবাইল তৈরি হচ্ছে, কারখানা খুলছে। পশ্চিমবঙ্গে তো কারখানা খুলতে দেখি না, মুখ্যমন্ত্রীকে তো দেখি না কোন একদিন তিনি কোন কারখানার ফিতে কাটছেন। মুখ্যমন্ত্রী কারখানার ফিতে কাটতে পারেন না, কোথায় গিয়ে বিজেপির নেতাদেরকে কেস দিতে হবে সেই কেসটা দিতে পারেন, মামলাটা দিতে পারেন। কারখানা খোলার ক্ষমতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেই। সে মুখ্যমন্ত্রী হিসেবে অপদার্থ মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছেন। সেই অপদার্থ মুখ্যমন্ত্রী আগামী দিনে পশ্চিমবঙ্গকে রাজত্ব করতে পারবে না। এখন পিসি আর ভাইপোর মধ্যে চলছে, vaipo বলছে, এবং সেই নাটক সেই নাটক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা আর নির্দেশনা হচ্ছে চোর কুণালের। চোর কুণালকে চেনেন তো? হ্যাঁ, ভালো করে চেনেন তো? চোর কুণাল সে নির্দেশনা করছে। পিসিকে vaipo বলছে আমাকে মুখ্য উপমুখ্যমন্ত্রী করে দাও। পিসি বলছে এই বেটা বড় ডেঞ্জারাস, একে যদি উপমুখ্যমন্ত্রী করি পরের দিনই মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করবে, আমার ঘাটটা মটকাবে। তাই মুখ্যমন্ত্রী রাজি হচ্ছেন না তাকে উপমুখ্যমন্ত্রী করতে। আর vaipo বলছেন যে আমাকে উপমুখ্যমন্ত্রী না করলে আমি আর এখানে ওখানে ঘুরবো না। কেন ঘুরবো না? কারণ vaipo বুঝে গেছে যে তিনি vaipo থেকে দাদু হয়ে গেলেও মুখ্যমন্ত্রী হবেন না, তার আগে ed তার ঘাড় ধরে তাকে জেলের ভেতরে চালান করবে, জেলের ভেতরে যাবে। সেই জন্য সে বুঝে গেছে মুখ্যমন্ত্রী আর হওয়া হচ্ছে না। তাই পিসি থেকে এখন দূরে দূরে থাকছেন।
তাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ যদি একমাত্র রক্ষা করতে পারে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর সরকার পারে। গোটা দেশ এগিয়ে যাচ্ছে, যে চাঁদের দক্ষিণ মেরুতে কেউ পৌঁছতে পারেনি, নরেন্দ্র মোদীর চন্দ্রযান সেই চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে গেছে। সেদিন সকল ভারতবাসীর বুক ছাপ্পান্ন ইঞ্চিতে পরিণত হয়ে গেছিল নরেন্দ্র মোদীর দৌলতে। narendra modi সেই জায়গায় নিয়ে গেছে। করোনার সময় পাঁচ কেজি পরিবার পিছু মাথা পিছু চাল দিয়েছে narendra modi, চাল অথবা গম দিয়েছে। করোনার সময় দুশো কুড়ি কোটির বেশি ডোজ দিয়েছে। এক সময় আমেরিকা আমাদেরকে বলেছিল আপনাদের ভ্যাকসিন তৈরি করার দরকার নেই, ভ্যাকসিন আমাদের কাছ থেকে কিনে নিন, পঁয়ত্রিশ ডলার করে নাম দাম লাগবে। narendra modi বললেন না, আমি ভ্যাকসিন কিনবো না, আমার দেশের বিজ্ঞানীরা ভ্যাকসিন তৈরি করবে। উনি টাকা দিলেন বিজ্ঞানীদের, বললেন আপনি ভ্যাকসিন তৈরি করুন, যদি বিফল হন দায় narendra modi নেবে, সফল হলে নাম বিজ্ঞানীদের হবে। ভ্যাকসিন ওয়ার বলে একটি সিনেমা বেরিয়েছে, কোন সুযোগ হলে সেই সিনেমাটা একবার দেখবেন। কত সহজ ছিল না এত ভ্যাকসিন বানানো। নরেন্দ্র মোদীর জন্য ভারতবর্ষ ভ্যাকসিন বানাতে পেরেছে। narendra modi না থাকলে ভ্যাকসিন বানানো যেত না। আমেরিকা এমবার্গো দিয়ে দিয়েছিল ভ্যাকসিন বানানোর জন্য, যে কেমিক্যালস গুলো লাগে, যে রাসায়নিক লাগে, সেই রাসায়নিক পদার্থ আর রপ্তানি করা বন্ধ করে দিয়েছিল আমেরিকা। narendra modi আমেরিকার প্রেসিডেন্টকে ফোন করে বলেছিলেন সেই দিন যে তোমরা যখন বিপদে পড়েছিলে, তোমাদের রাষ্ট্রপতি ছিল ট্রাম্প, তিনি আমাকে ফোন করেছিলেন, হাইড্রক্সি ক্লোরোকুইনিন আমরা ওষুধ পাঠিয়েছিলাম, আজ ভারতবর্ষ ভ্যাকসিন বানাতে চাই, তুমি তোমার দেশ থেকে কেমিক্যাল বন্ধ করে দেবে, এটা চলতে পারে না। আমেরিকা নত জানু হয়ে সেই কেমিক্যাল, সেই রাসায়নিক ভারতবর্ষে পাঠিয়েছিল। নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ দু দুখানা ভ্যাকসিন বানিয়ে দেশে দুশো কুড়ি কোটি ডোজ দেওয়ার ব্যবস্থা করেছে। এটা নরেন্দ্র মোদীর করিশ্মা, নরেন্দ্র মোদীর করিশ্মা। পাপুয়া নিউগিনির রাষ্ট্রপতি নরেন্দ্র মোদীকে দেখে প্লেন থেকে নেমে পা ছুঁয়ে প্রণাম করে। আমরা অবাক হয়ে গেছিলাম দেখে, একটা কালো মানুষ যাকে আমরা কোনোদিনও দেখিনি, ভারতীয় সংস্কৃতির সাথে পরিচয় নেই, তিনি বলছেন নরেন্দ্র মোদীকে পা ধরে ধরে পা ছুঁয়ে প্রণাম করছেন। আমরা খোঁজ করেছিলাম, বিদেশ মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম এস জয়শঙ্করকে, যে কি কি ব্যাপার বিদেশ মন্ত্রী, একজন বিদেশি লোক হয়ে নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করলেন, কি ঘটনাটা বলুন। উনি আমাদের এক মিটিং এ সেই ঘটনা বললেন। বললেন আমাদের পাপুয়া নিউগিনিতে যখন প্রধানমন্ত্রী narendra modi পৌঁছচ্ছেন, সেই সময় ভারতের রাষ্ট্রদূত ওখানে দাঁড়িয়ে আছে আর পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে। পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করছেন যে আপনাদের দেশে কাউকে সম্মান করতে গেলে আপনারা কিভাবে সম্মান করেন? তো আমাদের রাষ্ট্রদূত বলেছে বলেছেন যে আমরা নমস্তে বলি, নমস্তে বলে সম্মান করি। তো বলছে না না না, আরো বেশি সম্মান করতে গেলে কি করেন? তো বলছে না, আমরা নমস্তে করি, আমাদের রাষ্ট্রদূত বুঝতে পারছেন না। তখন পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করলেন যে আপনার সাথে যখন আপনার শিক্ষক মহাশয়ের দেখা হয়, যখন মাস্টার মশাইয়ের দেখা হয়, তখন আপনারা কি করেন? আমাদের রাষ্ট্রদূত বললেন, আমরা আমাদের শিক্ষকদেরকে রাস্তায় বা বাড়িতে কোথাও দেখা হলে পা ছুঁয়ে প্রণাম করি। পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী বললেন, narendra modi যখন নামবে তার পা ছুঁয়ে প্রণাম করব, কারণ তিনি আমার কাছে শিক্ষকের মতো, তার দেখানো পথে আমরা চলছি। আরে সমগ্র ভারতবাসী অবাক হয়ে দেখলো যে একজন চাওয়ালার ছেলে, সাধারণ মানুষের ছেলে, সে বিমান থেকে নামলো, বিদেশি রাষ্ট্র, বিদেশি রাষ্ট্রপ্রধান, তার সে এগিয়ে এসে কালো চামড়ার মানুষ নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে প্রণাম করছে। যে ইংরেজরা ভারতবর্ষ দুশো বছর শাসন করেছে, কলকাতার ক্লাবগুলোতে, পুরনো ক্লাবগুলোতে লেখা থাকতো dogs and Indians are not allowed, অর্থাৎ কুকুর এবং ভারতীয়রা ভিতরে ঢুকতে পারবে না, ভারতীয়রা ঢুকলে পরে ঘাড় ধাক্কা দিয়ে তাদের বের করে দেওয়া হতো। সেই দেশের রাষ্ট্রপ্রধান ঋষি সুনক বলছে, আমি নরেন্দ্র মোদীর ফ্যান, নরেন্দ্র মোদীর দেখানো পথে আমি চলি। এটা নরেন্দ্র মোদীর অ্যাচিভমেন্ট। এই জায়গায় narendra modi ভারতবর্ষকে নিয়ে গেছে। আমরা বলছি না, মর্নিং সার্ভে বলে একটি বেসরকারি সংস্থা আছে, যারা গোটা বিশ্বে সার্ভে করে দেখেন যে গোটা বিশ্বের এক নাম্বার নেতাকে, গোটা বিশ্বের একশো জন মানুষের মধ্যে ছিয়াত্তর জন মানুষ, সেভেন্টি সিক্স পার্সেন্ট মানুষ, ছিয়াত্তর শতাংশ মানুষ ভোট দিয়েছে গোটা বিশ্বের একম এবং অদ্বিতীয় নেতা narendra modi, তিনি আমার আপনার নেতা, সেই জন্য আমরা গর্ববোধ করি। আজকে বন্দে ভারত এক্সপ্রেস, অমৃত ভারত এক্সপ্রেস, রেল যোগাযোগ ব্যবস্থা, আপনাদের ডাল খোলা হয়ে যে ন্যাশনাল হাইওয়ে চলে গেছে, ইসলামপুরের যানজটকে আর আমাদেরকে ফেস করতে হয় না, বাইপাস হয়ে আমরা ইসলামপুর পার করে চলে যাই। নরেন্দ্র মোদীর দেখানো দিশাতে হচ্ছে, নরেন্দ্র মোদীর সরকারের আমলে হচ্ছে এবং আমাদের এমপির নিরলস পরিশ্রমে হচ্ছে। তাই আগামী দিনে এই লোকসভা আরো একবার আমাদের নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে হবে। কি দেবো তো? দেব? অনেকে মনে হচ্ছে দেবে না দেবে না ভাবছে, দেবো তো? সবাই ঠিক বলছেন, কথা দিচ্ছেন, হবে। narendra modi একটা পদ্ম ফুল পাবে রায়গঞ্জ থেকে, পাবে। মৃত্যুঞ্জয় বর্মনের মৃত্যুর প্রতিবাদ করতে হবে। রাজেশ তাপস আজও শুয়ে আছে, বিচার পায়নি, সে বিচার করতে হবে। সেই বিচার করার জন্য narendra modi দরকার। আটশো বছর রামলালা তার বাড়িতে থাকতে পারেনি, আটশো বছর ধরে হিন্দু সমাজ লড়াই করেছে, আটশো বছর পর আমরা বিচার দিয়েছি, রামলালা তার নিজের মন্দিরে স্থাপন হতে যাচ্ছেন বাইশে জানুয়ারি। রাজেশ তাপসও শুয়ে আছে, তাদেরকেও বিচার দিতে হবে, সেটা নরেন্দ্র মোদীর সরকার চাই।
মনে আছে তো রাজেশ তাপসের কথা? কি বলেছিল রাজেশ তাপস? বলেছিল উর্দু পড়তে চায় না, বাংলা শিক্ষক চায়, বাংলা আমার মাতৃভাষা। রাজেশ তাপস শুধু এইটুকু চেয়েছিল। আর ববি হাকিম কি বলছে কয়েকদিন আগে রেখেছেন নিশ্চয় ভিডিও, যে আর কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গের নাকি ফিফটি পার্সেন্ট লোক উর্দু ভাষায় কথা বলবেন। ববি সাহেব, আপনাকে আমরা আশ্বস্ত করছি, যতদিন ভারতীয় জনতা পার্টির কর্মীদের গায়ে এক বিন্দু রক্ত আছে, আপনার এই উর্দু ভাষা বলানোর স্বপ্ন আমরা পূরণ হতে দেব না। রাজেশ তাপসের মতো বলিদান দিতে গেলে হলো আমরা বলিদান দেব, লড়াই করব, মাটিতে শুয়ে থাকবো, কিন্তু আপনার এই উর্দু ভাষা চালানোর স্বপ্ন আমরা পূরণ হতে দেব না। এই বাংলা বাঙালির বাংলা ভাষায় এখানে রাজত্ব করবে, বাংলা ভাষায় এখানে পড়ানো হবে, বাংলা ভাষায় এখানে চলবে। তাই বন্ধুগণ, আগামী লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আমাদের রাজবংশী সমাজের উপর অত্যাচার হয়েছে, নমশূদ্র সমাজের উপর অত্যাচার হয়েছে। যে পুলিশগুলো এখানে দাঁড়িয়ে আমাদের আটকানোর চেষ্টা করছে, ওই বেচারাদের ছত্রিশ পার্সেন্ট ডিএ বাকি। ওদের অবস্থা ভাবুন, ছত্রিশ পার্সেন্ট ডিএ বাকি, ঠিক মতো মাইনে পাচ্ছে না, ট্রাক গেলে হাত পাততে হচ্ছে, দে বাবা কিছু দিয়ে দে। ট্রাক গেলে হাত পাততে হচ্ছে, সংসার চলছে না বেচারাদের। কিন্তু উপায় নেই, উপরের অফিসার বলে দিয়েছে, ডিএমএসপি বলে দিয়েছে, সব পুলিশ খারাপ আমি মানি না। পুলিশরাও চায় যে ভারতীয় জনতা পার্টির সরকার আসুক, কিন্তু উপরের কয়েকটা আইপিএস, কয়েকটা আইএস মুখ্যমন্ত্রী চটি চাটা দালালে রূপান্তরিত হয়েছে। তাদের উচিত শিক্ষা ভারতীয় জনতা পার্টি দিতে হবে, ভারতীয় জনতা পার্টি উচিত শিক্ষা দেবে। আমাদের ডিএম সাহেব খবর নিশ্চয়ই রাখেন, ঝাড়খণ্ডের একজন আইএস অফিসার সে কিন্তু জেলে গেছে। অতএব আইএস হলে যে জেলে যেতে হবে না এরকম কোনো কারণ নেই। যে সমস্ত আইএস দের, আইপিএস দের সারদা অথবা গরু পাচারের নাম আছে, আমরা জানি কাদের কাদের নাম আছে, সব ব্যবস্থা হবে। আমাদের দুজন এমএলএ এখানে জিতেছিল, যারা গদ্দারি করে চলে গেছে, কি জানেন তো? হ্যাঁ, আপনাদের কালিয়াগঞ্জের এমএলএ চলে গেছে, রায়গঞ্জের এমএলএ চলে গেছে, তাদেরও ব্যবস্থা হবে যদি না নাক খত দিয়ে ফিরে আসে, তাদেরও ব্যবস্থা হবে। সেই দিন আসছে, সেই দিনের জন্য প্রস্তুত হন। সবাই মিলে একত্রিত ভাবে আমরা লড়াই করব, নরেন্দ্র মোদীকে রায়গঞ্জ আরো একবার তুলে দেব। সেই তুলে দেওয়ার প্রতিজ্ঞা আমার সাথে নিন, কি দেবেন তো? আরেকবার জিজ্ঞেস করছি, তাহলে প্রতিজ্ঞা নিন, আমার মতো হাত মুঠ করুন, আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ।